Welcome back to my channel Belas Lifestyle থেকে আমি বেলা আপনাদের স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। সকাল সকাল বাজার চলে আসছে। এই বাজার আমার আজকে দরকার নাই, এই বাজার হবে কালকে রান্না করা হবে, কারণ আগামীকাল মেহমান আসবে। তা আগের দিনই আমি প্রিপারেশন কিছু নিয়ে নিচ্ছি, তা মাছ সব কিছু কেটে রেডি করে নিচ্ছি। বাজারও চলে আসছে, শাকসবজি যা সব কিছু। সকালে নাস্তা শেষ করে নিচ্ছি। এতে ইতিমধ্যেই আমার তো নাস্তা আজকে ছিল রুটি আর আলু ভাজি আর এক কাপ চা, তারপরে শাক সবজি, সেই এলোমেলো সমস্ত ঘর দরজা যা আছে সব। কারণ আমার যা রান্না প্রিপারেশন আমি আগেই নিয়ে নিয়েছি। এখানে ভর্তা হচ্ছে, এই যে এগুলি বাজার আসার আগে আমি ভিডিও করেছি। এখানে পটল নিয়েছি 4-5টা এবং পটলের ছিলকা নিয়েছি ভারী ভারী কয়েকটা। এখানে দিয়েছি কি বলে, এখানে দিয়েছি চিংড়ি মাছ 4-5টা, রসুন দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, কালিজিরা দিয়েছি। কালিজিরা দিলে না এত মজা হয় ভর্তাটা কী বলবো। আর দিয়েছি আলু, আলু দিয়েছি একটা পাতলা পাতলা কেটে দিয়েছি, দিয়েছি বেগুন। এগুলি একসাথে আস্তে আস্তে মানে ভাজা ভাজা হবে আর সেদ্ধ হবে। চুলার জালটা একদম কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিয়েছি ভাজা 2 পিস মাছ, মাছ ভাজা ছিল এখানে 2 পিস রুই মাছ ভাজা ছিল, সেই রুই মাছ দুটো দিয়ে দিয়েছি। এটা কিন্তু আগে থেকে ভাজা ছিল, সাথে আমি দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে মিলেমিশে একাকার হয়ে যাক। ভর্তা তো মানে সমস্ত কিছু তো একে তো মিশিয়ে তো একটা ভর্তা মজা। তাই যাই হোক, এগুলি আমি আস্তে আস্তে সব একদম কম জালে কম আঁচে এটাকে আমি সিদ্ধ করে করে ভাজতেছি। সিদ্ধ হবে কিন্তু অতটা ভাজা হবে না। মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন শুকনা মরিচ আর সিল্কা, পটলের সিল্কা আর পটলগুলো আমি বেটে নিচ্ছি, বাকিগুলো হাত দিয়ে করব। আর সুন্দর কেমেছে। এই কাজটা আমি একে নিজেই করতেছি, এটা আমি খালাকে দেই না, কিন্তু দেই নাই। আর পাটার কাজটা সবসময় আমি নিজেই করি, ভর্তার কাজটা যেহেতু ওই জন্য ভর্তা কম খাই। আর এখানে বড় এক পিস মাছ ছিল, প্রায় বড় এক পিস মাংস ছিল, 2.5 কেজিতে 3 কেজি হবে মাংসটা। তা ভাবছিলাম এটা আমি একটা কাবাবটা বানাবো বা বটি কাবাব বানাবো। তারপরে ভাবলাম কি যে জাবিয়াত খুব পছন্দ, এটাকে আমি কুরমা বানাই ফেলাই। আমাদের ঢাকায় যে কুরমা খাই, সে কুরমা শ্বশুরবাড়ির যে রেসিপি সে কুরমা। তাই এর মধ্যে আবার কিন্তু ওই যে তালের বিচিও আনছিল সকালেই, তালের আনছে, সে তালের বিচিগুলি এখানে ছিলে নিব। এর মধ্যে আবার ড্রাইভারকে পাঠিয়েছিল লিচু আনতে, লিচু আনছে। লিচু পায়ে তো রুথি একদম ঢ্যাং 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 করতেছে। রুটি লিচু এত পাগল কি বলবো, সবাই লিচু পাইলে 200 400 400 লিচু এক বসায় সবার শেষ, এতটা লিচু পাগল এই মেয়েগুলি। আর রুথি বেশি পাগল লিচু। আর আমারও ভালো লাগে, তাই বলে এত না, ও দেখে কীভাবে নাচতেছে লিচু পাইয়া। তা এখানে আমি আবার 10 কেজি 2 বোতল দুধ নিয়ে আসি। দুধ জাল দিয়ে কিন্তু আমি সরটা উঠিয়ে তারপর আমি ফ্রিজে রাখি দুধটা, কারণ একসাথে দুধ জাল দিলে না সরগুলি পাওয়া যায়, সরটা পাইলে ঘিটা পাওয়া যায়। ঘিয়ের তো যা ফ্লেভার, আমার নিজের হাতে ঘি। আর এইতে জনির বাচ্চাগুলো পাখির বাচ্চাগুলি মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর আগের 7টা বাচ্চা বড় হয়েছে, এখন আবার এখানে 3টা, আর একটা মধ্যে 4টা, আর একটা মধ্যে 3টা। সবগুলি বাচ্চা এগুলি এখনও উঠতে শেখে নাই কিন্তু। তো এই মাংসগুলি কিন্তু সুন্দর কিন্তু ভাজা ভাজা হচ্ছে। ওই মাংসগুলি কিন্তু ওই প্যানের মধ্যে সুন্দর করে একদম কষা কষা করে তারপরে এই কড়াইতে তেল দিয়ে তারপরে মাংসের পিসগুলো আমি উঠিয়ে উঠিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে এই যে ভাজা ভাজা করে নিচ্ছি, একদম কোরমার মতো করে নিচ্ছি। জাবেরের এত পছন্দ কি বলবো, ওর জন্যই পুরাটা মাংস আমি রেখেছি, ও জন্য খাবে। আর অল্প কিছু আমি কি খিচুড়ি রান্না করব। আর এদিক দিয়ে পাটাতে বাটা হয়ে গেছে সিলকাগুলি। এখান থেকে আমি চিংড়ি মাছগুলি হাতে টিপে টিপে ভেঙে নিয়েছি, কারণ এটা একটা ম্যাশ করবো না, এটা গুঁড়া গুঁড়া থাকবে। আর আলু, তারপর বেগুন, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, এই সব কিছু একসাথে একদম মিশিয়ে নিচ্ছি। কারণ শুকনা মরিচ তো বেটেই নিয়েছি, এখন একটু চিলি ফ্লেক্স আবার আরেকটু দিব। আর এই যে 2 পিস মাছ ছিল রুই মাছ, সেই মাছ দুটোই আমি কিন্তু কাটা ফেলে দিয়েছি, দিয়ে এখন মিশিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ আর ধনিয়া পাতা ভালো করে চটকিয়ে নেব। ভালো করে চটকিয়ে নিলে কিন্তু পেঁয়াজের রস, ধনে পাতার রসটা বের হবে আর ভর্তার স্বাদটা কিন্তু অত দ্বিগুণ বেড়ে যাবে। এজন্য এইভাবেই করে নিচ্ছি। আর ভর্তা সহজে আমার খাওয়া হয় না, ভর্তা খেতে কিন্তু অনেক প্রসেস লাগে, যেটা মানে করা না, যেমন নিজে হাতে পাটায় বাটতে হয়, এই কাজটা আমি নিজে হাতেই করি। হ্যাঁ, এই জন্য আর আমি আর ভর্তা সহজে করি না। যে এইটা নর্মালি আলু ভর্তা, শুটকি ভর্তা এগুলি ওরা মিথিলা রুথি বানিয়ে নেয়, কিন্তু এই ভর্তাগুলি রুথি মিথিলা একদম বানাতে পারে না, একেবারে পারে না। এই ভর্তাগুলি আমি বানাই। আর খালারা বানালে তো এই ভর্তা একদম খাবো না। তো এই মাঝে মধ্যে খালারা আসে, ও ভালোই বানায়, খারাপ না, তখনই খাওয়া যায়। যেমন আগে একটা মেয়ে ছিল আমার, খুব ভালো বানাতো এই ভর্তাগুলি, খুব খেতাম, কিন্তু এখন খুব একটা খাওয়া হয় না। তো ফাইনালি সব কিছু মিশিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিলে না দিলে তো ভর্তার কোনো স্বাদই নাই। আর যেহেতু অনেক বাজারে আনছে, সেই বাজারগুলি কিন্তু সব আমাকে গুছাতে হবে। ফাঁকে ফাঁকে কিন্তু আমি ভিডিও করতেছি আর বাজারঘাট গুছাচ্ছি, যেহেতু মেহমান আসবে। আর কাঁঠালের বিচির ভর্তা যেটা খালা, আমাদের যে খালায়, সে খালা অন্তত 1.5 বাটি কাঁঠালের বিচি একদম হালকা ভেজে, মানে ভালো করে ভেজে পাটায় একদম থেতো করে গুঁড়া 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 করে করে দিচ্ছে, করে তারপর একটা বক্সে ভরে রেখেছে। আমার যখন মনে চায় তখনই আমি এই যে ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে চটকে, আমার সাথে চিলি ফ্লেক্স না, কাঁচামরিচটা চিলি ফ্লেক্স দিয়ে এই যে সেই পাউডারগুলি, কাঁঠালের বিচির পাউডার, এইভাবে আমি কখনো দেখি নাই। উনি বললো যে এইভাবে করে দেই, আপনি খেয়ে দেখেন কি মানে কতটা ভালো হবে, খেয়ে দেখো। তো দেখ আমাকে তুমি করে বলে, বয়সে অনেক বড়, তা আমি সেই ভর্তাটা আর কি বলবো আজকে বলবো যে কাঁঠাল মাস বলে না, কাঁঠাল দিবস, আজকে মনে হয় আমার ঘরে কাঁঠাল দিবস। কারণ কাঁঠালের বিচির বাগার, তারপর হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা, মানে সব কিছুই কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে আর কি, এমন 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 একটা ভাব আর কি। তা যাই হোক, কাঁঠালের বিচির ভর্তাটা কিন্তু এত মজা হয়েছিল আমি কি বলবো। আর ভাজাটা ভালো হলে কাঁঠালের বিচির ভর্তাটা খেতে অনেক মজা লাগে। আর এই যে এই ভাজাটা মানে তারপরে এই ভর্তাটা বানিয়ে নিয়েছি না, আমি কি বলবো, আমার শুধু এটা হলেই মনে আর কিচ্ছু লাগবে না এত। তাহলে ভাজি ভর্তা টর্তা হইলে আর কিছু লাগে না। আর এখান থেকে কিন্তু আবার আমি কাঁঠালের বিচি বাগারও দিয়েছি, কাঁচা বিচি বা শুটকি দিয়ে যে কাঁঠালের বিচি ভুনা করে, এটা আমার ঘরে প্রতিদিন চলবে। এক বক্স বানাবো আর 2 দিন খাবো, এক বক্স বানাবো 2 দিন খাবো প্রত্যেক দিন। আর এই যে কাঁঠালের বিচির যে গুঁড়াটা এখন তো সুন্দর খালা বক্সে ভরে দিয়েছে, আমার যখন মনে চাবে তখন আমি নিচে বানিয়ে বানিয়ে নিই। এটা তো হচ্ছে আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, এটা মোহিত ও জনি সবাই খুব পছন্দ, কারণ যারা এই ঢাকাইয়া এরা কিন্তু এইটাই পছন্দ করে। ওরা মানে আমার শ্বশুরবাড়ির যারা আছে ওরা তো এই জায়গায় আমি যে মাংসের কুরমা বানিয়েছি না, এটা জাবির বিশ্বাস করবেন না, 2 পিস 2 পিস করে প্রতিদিন খাচ্ছে জাবির, প্রতিদিন মানে প্রতিবার সে খাচ্ছে এই জিনিসটা। আর একটা এখন হচ্ছে আমি বানাচ্ছি নার্গিসি কোপ্তা। নার্গিসি কোপ্তার জন্য আমি মাংস আমি কিমা করে নিয়েছি, কিমা করে তা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে কিছু মশলা নিয়েছি, আর ডিম তো লাগে অবশ্যই নার্গিসি কোপ্তার জন্য। আর এখানে পেঁয়াজ কুচি কুচি বা খালাকে বলেছিলাম, কিন্তু দেখেন কত বড় বড়, এই আমার পরে বিরক্ত লাগতেছিলো, আমি আর এটা আর কুচি কুচি করি নাই, কিন্তু আমি বলছি যে দেখি একটু বেশি কর্নফ্লাওয়ার দিয়ে একটু ঢেকে দেবো, কিন্তু না, পরে কিন্তু এই জিনিসটা একটু ফাটাই দিয়েছিল। কারণ এই পেঁয়াজটা যে কেউ যদি এই কাবাবটা বানান অবশ্যই কাঁচা কাঁচা পেঁয়াজটা কুচি কুচি করতে হবে। আমি সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি, পুদিনা পাতা, ধনিয়া পাতা, তারপরে দারচিনি, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া, তারপর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে জয়ফল জয়ত্রী গুঁড়া, সমস্ত কিছু মশলা একসাথে আমি মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি বেসন। বেসন দিয়ে তারপরে দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার, যেহেতু আমি ডিম দেই নাই এখানে, আমি ডিমের বাইন্ডিংটা ডিম দিয়ে করবো না, এর জন্য বাইন্ডিংটা একটু শক্ত করার জন্য, মুচমুচে করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করছি। আর দিয়ে একটা ভালো একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ঘি। আর অনেকেই করে কি ওই যে, আর অনেকে, আমি কিন্তু এর আগেও বেশ কয়েকবার বানিয়েছি আমি কি দিয়ে, ওই যে হচ্ছে ডিম আর হচ্ছে ডিম আর কী বলে পাউরুটি দিয়ে, পাউরুটি আর ডিম দিয়ে, অথবা টোস্ট বিস্কিট ভিজিয়ে রেখে চিপে তারপরে আমি সেটা ব্যবহার করেছি। কিন্তু আজকে আমি করতেছি বেসন দিয়ে। এক একবার যখন হাতে যেটা থাকে সেটাই করি। পাউরুটি ছিল, তারপরে আমি এই বেসনটাই নিয়েছি, আমি নিয়েছি, আমার কাছে ভালো লাগে বেসনটা করলে। বেসনটা হালকা একটু টেলে দিয়েছিলাম যেন ফ্লেভারটা না আসে বাজে। তারপর যাই হোক, এটা এখন আমি বড় বড়, যেহেতু একটা বড় ডিম, আর আমি এখানে ভুল করেছি, হাঁসের ডিম ছিল, আমি হাঁসের ডিম ইউজ করলে কিন্তু ভিতরটা অনেক সুন্দর পেতাম। আমি হাঁসের ডিম ইউজ না করে এখানে মুরগির ডিম, আর এমনই মুরগির ডিম না 7টা 8টা ডিম সিদ্ধ করছি। প্রত্যেকটা স্কিন আমি খুব সুন্দর মতো খুলতে পারলাম না, প্রত্যেকটা স্কিন একদম সিল্কার সাথে একদম লেগে গেছে, ডিমের সিল্কার সাথে। তাই খুলে খুলে করেছি, 5-6টা করছি, তারপরে এই 4টাই ভালো পেয়েছি, পরে 4টা দেয় করেছি এবং সুন্দর চেষ্টা করেছি একটা ডিমের মতো গোল একটা লম্বাটা শেপ দিতে, সুন্দর করে শেপ দিতে। তারপরে দিয়ে তারপরে কিন্তু আমি সবগুলি বানিয়ে নিয়েছি, 4টাই বানিয়েছি, বাকিগুলি ছোটো ছোটো কাপ বানিয়ে নিয়েছি, কারণ জাবিরের খুব পছন্দ। আর আমি যে যাই হোক, তারপরে হচ্ছে এখন ডিম ফেটে নিচ্ছি। ডিমের এটা ডিম দিয়েও করা যাবে অথবা ময়দা পাতলা একটা ব্যাটার করে ওইটা দিয়ে করা যায়। তো আমি ডিম দিয়ে করেছি, ডিম দেওয়া তারপরে ব্রেড ক্রাম দিয়ে এটা গড়িয়ে নিচ্ছি। গড়িয়ে নিয়ে আর ডান হাতে ডিম থাকলে বাম হাতটা করতে হবে, বাম হাতে ডিম থাকলে ডান হাতে করতে হবে, তাহলে এই ব্রেড ক্রামটা নষ্ট হবে না, মানে দলা পাকাবে না, পরে ইউজ করা যাবে আর কি। নাহলে না হলে হাতে ডিমের দিয়ে এটা একদম নষ্ট হয়ে যায়। আর অনেক সময় কাঁটা চামচ দিয়েও করা যায়, ওইটা দিয়ে ভালো, যে যেভাবে সুবিধা পায় সেইভাবেই, আমি এইভাবে সুবিধা পাই, আমি এইভাবেই করতেছি। আর খেতে এত মজা হয়েছিল কি, নিজের হাতে সব খাবারই সবসময় ভালো হয়, নিজের মন মতো মশলাটা সব কিছু দিয়ে নিজেরা করে নিই। যেহেতু নার্গিসি কোপ্তা একদম ছোটোবেলা থেকেই আমার একটা নেশা থাকতো সবসময় নার্গিসি কোপ্তার প্রতি, খুব ছোটোবেলা থেকে যখন রান্না বান্না কিছু শিখে নেয়, আমার মাও শিখে নেয়, তখন থেকেই নার্গিসি কোপ্তার প্রতি আমার একটা নেশা ছিল। আমাদের স্কুলে ক্লাস হতো না, তখন এই নার্গিসি কোপ্তাটা আমাদের দিয়েছিল একবার, আমার বান্ধবীরা সব বানিয়ে আনছিল, আমার আম্মা বোঝে নাই, কিন্তু তখন থেকে এই কোপ্তা খেয়ে আমি এত অভ্যস্ত ছিলাম। আর জীবনে যখন রান্না ধরছে প্রথমে শিখেছি এই নার্গিসি কোপ্তাটা, এত ভালো লাগে। আমি কি বলবো। আর যেটা বলতেছিলাম জাবির, এই মাংসটা না আমি একদিনে রেডি করেছি। মাংসটা 2.5 থেকে 3 কেজি ওজনের এক পিস মাংস, এটাকে আমি বড় বড় শেপ করে কেটে ধুয়ে ভালো করে মশলা মাখিয়ে একদম চুলার ওপর দিয়ে কিন্তু কষাতে কষাতে তারপরে যখন কষানো হয়ে গেছে তারপরে কিন্তু এই প্যানটার মধ্যে আধা কড়াইয়া তেল দিয়ে তারপরে আমি ওই মাংসটা ডুবো তেলে একদম কি বলে ওই যে কুরমা, মাংসের কুরমা বানিয়ে নিয়েছি। এটা যেটা আমার শ্বশুরবাড়ির ঐতিহ্য বা রেওয়াজ, ওরা এখন অবশ্য অনেকেই করে না, এখন ওই ঐতিহ্য আমি এখন ধরে রেখেছি। আমার শ্বশুরবাড়ি কেউ এখনও করে না, মনে হয় না করে না কেউ, সবাইকে জিজ্ঞেস করে বলে না অনেক কঠিন, করি না। তবে ওই ঐতিহ্যটা, শ্বশুরবাড়ির ঐতিহ্যটা আমি ধরে রেখেছি। দেখেন আমার পেঁয়াজটা একটু মোটা মোটা হওয়াতে আমার এই ডিমে একটু একটু ফাটা দিয়েছিল, কিন্তু কোনো সমস্যা নাই, পরে কেটেই খাবো। তবে ভাগ করে নিয়েছি। এই যে কত সুন্দর আর এত মজা হয়েছিল কি বলবো। এর মধ্যে মেহমান আসবে, ফ্রিজ খালি করতে গিয়েও ফ্রিজটা আবারও ভরা হচ্ছে, কারণ মেহমানের জন্য রান্না বাড়া হবে। তারপর সব থেকে যায়, কিছু না কিছু থেকেই যায় খাবার, কিন্তু মানে কি বলে একদম কান্না কান্না শেষ হয় না। তো যাই হোক, ঈদের পরে আমার হাজব্যান্ড আর আমি তো খাবো মাছ আর মুরগি, আর ওরা না গরু খাসি খাবে, কিন্তু আমি দুজন তো খাবো না। আমরা ঈদের দিন হয়তো বা 1-2 পিস খেতে পারি। এই তো দেখেন কতটা সুন্দর। আর আমি এখানে কর্নফ্লাওয়ার দেওয়াতে এটা বাইন্ডিংটা অনেক সুন্দর হয়েছে এবং অনেক উপরটাও অনেক সুন্দর স্মুথ হয়েছে, খুব সুন্দর একদম মচমচে হয়েছে। সবগুলি কেটে নিয়েছি। দেখো কি যে সুন্দর লাগতেছে। এই যে বললাম ডিমের কুসুম যদি হলুদ হতো, মানে কি বলে যে ডিমের কুসুমটা যদি হাঁসের হতো তাহলে কিন্তু দেখতে আরও ভালো লাগতো। তো বিকেলবেলার সময় এখানে বিকালবেলা ইয়ে নিয়ে আসছি, পেঁয়াজু বেগুনি কিনে নিয়ে আসছি। কিনে এনে এখন সবাই মুড়ি খাবো। মুড়ি খেয়ে তারপর আমরা একটু বাইরে যাব। আমি, জারিয়া, জাবির আর হচ্ছে ওর দাদা ভাই যাবো, আমরা একটু বাইরে যাবো। বাইরে একটু ওরা আইসক্রিম খাবে, আইসক্রিমে নিয়ে যাবো। তা আগে বলতেছি যে আগে বিকালে নাস্তাটা করে নিই। বিকালে নাস্তাটা এই তো একদম দোকানে যে শশা, সেই শশাটাই দিয়ে দিয়েছি আজকে। আজকে আর শশাটা আর চেঞ্জ করি না, একদম যা আছে সব দিয়ে একদম চটকিয়ে একটা ভর্তা, মুড়ির, অনেকে বলে মুড়ির ভর্তা আমার ভালো লাগে, এখন আমিও বলি মুড়ি ভর্তা। আগে বলি মুড়ি মাখা বলতাম, কিন্তু এখন বলি মুড়ির ভর্তা। সবাই বলে মুড়ির ভর্তা, মুড়ি ভর্তা, তা আমিও বলি মুড়ির ভর্তা। মুড়ির ভর্তা বানিয়ে সবাই মিলে খেয়ে তারপরে আমরা যাব, আমরা চারজন যাব। কী বলে আইসক্রিম খেতে জারিয়া জাবিরকে নিয়ে আইসক্রিম ফেস্টিভ্যালে যাব, আইসক্রিম পার্লারে। তা যাই হোক, এখানে এত লোভনীয়ভাবে লাগছে না, এত মজা হয়েছিল। আর মনে হচ্ছিলো কি যেমন রোজার মাস, রোজার মাস মনে হচ্ছিলো, এমন এতটা ভালো লেগেছিলো আমার আইসক্রিম মুড়িটা খেয়ে। তো চলে আসছি ওদেরকে নিয়ে আইসক্রিম খাওয়ার জন্য। দেখেন কি খুশি জারিয়া জাবির, ওরা মনে হয় পাগল হয়ে যাচ্ছে এই আইসক্রিম খাওয়ার জন্য। আর ভালোই লাগে, খারাপ না। আমি খেয়েছি একটা, মাশাআল্লাহ, কি বলবো, অনেক ভালো লাগছে। আর দেখ মানে মাশাআল্লাহ না, কি প্রথমে দর্শন দেয়, তারপরে গুণ বিচারি। মানে এত সুন্দর পরিবেশে এত মজার আইসক্রিম ভালো লাগবে না কেন বলেন? সবাই ভালো লাগবে। আর এত দাম, এত দামের এখানে আইসক্রিমগুলি ভালো না লেগে কি যাবে কোথায়? খুবই মজার ছিল আইসক্রিমগুলি, অনেক মজা ছিল। তা যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই একটা ঘটনা কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর কি বলে, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দুই বাচ্চার জন্য দোয়া করবেন, জারিয়া জাবির জন্য, আমার ফ্যামিলির জন্য, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, আপনারা সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখেন জারিয়া এখনও তাকিয়ে আছে, সেই আইসক্রিমের দিকে তাকিয়ে আছে এখন। এক।